আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। Rahman Furniture এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো কিছু চিটাগং সেগুন কাঠের সোফা সেট, যে সোফাগুলো আমরা খুব সিম্পল ডিজাইনের মধ্যে তৈরি করেছি এবং লেকার বার্নিশের মাধ্যমে কিন্তু কাজটা ফুটিয়ে তুলেছি। এই সোফাতে আপনারা যে গোল্ডেনের কাজগুলো দেখতে পাচ্ছেন, এটার উপরে যে হালকা হালকা গোল্ডেনের যে ফুলগুলো আছে ওগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের তৈরি। এর পাশে আরও একটি সোফা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কি চমৎকার সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু কাজটা ফুটিয়ে তোলা হয়েছে মাশাআল্লাহ। দেখেন এর ফিনিশিং এবং এর কাজের কোয়ালিটিটা আপনি ফোনে কীরকম বুঝতে পারতেছেন আমি জানি না, তবে সরাসরি যদি আমাদের শোরুমে আসেন তাহলে দেখতে পাবেন এটার ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর এবং চমকপ্রদ মাশাআল্লাহ। আর আমাদের শোরুম যে যদি আসতে চান, শোরুম লোকেশন হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, Nurbagh আবাসিক এলাকা, গেট নাম্বার দুই। Rahman Furniture বললে যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ আরও একটি সোফা। এই সোফাটি আছে ভিক্টোরিয়ার আদলে করা। উপরের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ভিক্টোরিয়া সোফার যেরকম কাটিং থাকে ওই কাটিং অনুযায়ী করা এবং হাতাটা কিন্তু ব্যান্ড করা, রাউন্ড হাতা। দেখেন কি সুন্দর নিখুঁত ফিনিশিং মাশাআল্লাহ। চিটাগং সেগুন কাঠের প্রত্যেকটি ফাইবার কিন্তু ফুটে উঠেছে এবং সোফার হাতার নিচে খুব সুন্দর দেখেন জালি কাটিং করে কিন্তু নকশাটা দেয়া আছে এবং প্রত্যেকটা সোফা সেটের সাথে একটি করে টি টেবিল আছে এবং টি টেবিলের উপরে টেন এম এম একটি গ্লাস থাকবে, ঠিক আছে। দেখেন হাতাটাকে কত সুন্দর এবং হাতার নিচে জালিটা কত সুন্দর মাশাআল্লাহ, চমৎকার। এই সোফাগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। আপনি চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন এখানে রাউন্ড হাতার সোফা আরও একটি দেখাচ্ছি মাশাআল্লাহ। এই যে যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিতলের কাজ, এখানে কাঠ খোদাই করে পিতল বসানো। দেখেন এই সোফাটা চায়না সোফা বলি আমরা, এটার হাতার নিচে দেখেন কত সুন্দর জালি কাটিং করা এবং এই জালি কাটিংটা কিন্তু টি টেবিলের সাথেও মিলিয়ে করা। দেখেন টি টেবিলেও এই জালি কাটিংটা সম্পূর্ণ মিলিয়ে করেছি এবং প্রত্যেকটা টি টেবিলের উপর আমরা টেন এম এম গ্লাস দিয়েছি মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা সোফার ফিনিশিং, কাজের কোয়ালিটি খুবই নিখুঁত মাশাআল্লাহ। এবং এটার কালার গ্যারান্টি কিন্তু আপনি লাইফ টাইম পেয়ে যাবেন। এই কালারগুলো খুবই চমৎকার, ডোকো পেইন্ট বলে আর কি, আর লেকারও বলে অনেকে। যাই হোক, চমৎকার এই সোফাগুলোর দাম পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা করে। আপনি যেটাই নেন, যে সেটই নেন, মাত্র পঞ্চাশ হাজার টাকা। সাথে ডেলিভারিটা কিন্তু আমরা সারা বাংলাদেশে দিচ্ছি সম্পূর্ণ ফ্রি, ঢাকার ভেতরে দিচ্ছি হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রবাসী ভাই যারা আছেন তারা সবাই নিতে পারবেন এবং দেশে বিদেশে যেখানেই থাকেন না কেন সবাই নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের শোরুম তো লোকেশন বলেই দিলাম, আর ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে Madaninagar Gol Chattar, Nurbagh দুই।